সমুদ্রের জল আর জল নেই। এটা দীঘার সমুদ্রে এটা লক্ষ্য করা যাচ্ছে, বালির দেখা সাক্ষাৎ নেই, মানে সম্পূর্ণ কাদা জল। এটা হচ্ছে আমাদের পিকনিক স্পটের মেন ঘাট।
চারিদিকে চারিদিকে ইয়ে হয়েছে না আপনার, চারিদিকে বৃষ্টি হওয়ার জন্য যে আবর্জনা ছড়িয়েছে।
ভাল লাগছে
আমার লাইফে এই প্রথমবার আমি এরকম নোংরা জল প্রথম দেখলাম দীঘাতে।
আমাদের দীঘা সমুদ্রের জলটা? কেমন লাগছে আপনাদের? ভাল লাগছে? গুড মর্নিং, শুভ সকাল, জয় জগন্নাথ বন্ধুরা। আজকে হচ্ছে রবিবার, এখন বাজে সকাল 12টা। তোমরা দেখতে পাচ্ছ দীঘা যে মেন ঘাট, পিকনিক স্পট ঘাট, সে ঘাটের অবস্থা চারিদিকেই কাদাই কাদা, সমুদ্রের জল আর জল নেই, পুকুরের জল হয়ে গেছে কাদা। দেখতে পাচ্ছ, তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি ব্যাপারটা। কেন জানি না, বিগত কিছুদিন ধরে দীঘার সমুদ্রে এটা লক্ষ্য করা যাচ্ছে, নিচেও রয়েছে কাদা, বালির দেখা সাক্ষাৎ নেই। চারিদিকে দেখতে পাচ্ছ লোকজনকে। এই যে আমার জুতোটাও ছিঁড়ে গেল। বালির অবস্থা দেখতে পাচ্ছ। এটা দেখে আনন্দ পাবো না কষ্ট পাবো না কিছু ভাববো, আমি তো কিছু বুঝতেই পারছি না। মানে সম্পূর্ণ কাদা জল, বালির দেখা সাক্ষাৎ কোথাও নেই। আমি রিল বানাতে এসেছিলাম, তোমাদের জন্য একটা ভিডিও বানিয়ে নিলাম, যাতে তোমরা জানতে পারো, দেখাতে পারি তোমাদের। এটা হচ্ছে আমাদের পিকনিক স্পটের মেন ঘাট। ওই দিকটা দেখতে পাচ্ছ ঢেউ সাগর। এই ঘাটে যেসব ফটোগ্রাফাররা সবসময় থাকেন ওনাদেরকে জিজ্ঞেস করলাম, এর আগে একবার যেটা হয়েছিল সেটা মানে একদম স্নান করার যোগ্য ছিল না, যদিও এখন পাঁক জল কাদা জল এখনো আছে, কিন্তু এর আগে যেটা হয়েছিল তোমরা দেখতে পাচ্ছ জলটাকে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখো জলটা দেখো, পুরো পাঁক জল। আজকে রবিবারের 12টা পেরিয়ে গেছে, মানে দুপুর বলতে গেলেই চলে। রবিবারের ভিড়টা তোমরা দেখতে পাচ্ছ। এটাই হচ্ছে দীঘার অবস্থা। ওল্ড দীঘা, নিউ দীঘা, উদয়পুর, চারিদিকে এই অবস্থা। তোমরা যদি ওই নীল জল, ওই পুরনো দীঘায় যদি স্নান করতে চাও, যদি ওই আগেকার দীঘায় যদি স্নান করতে চাও, তাহলে তোমরা এই কিছুদিন দীঘা অ্যাভয়েড করো। যখন জল পরিষ্কার হয়ে যাবে তখন তোমাদেরকে আমি জানিয়ে দেবো যে কখন তোমরা আসবে, কখন কি করবে। বর্তমানে দীঘার এই হাল। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং এই ধরনের ভিডিও পেতে চাইলে আমাকে ফলো করবে, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না।
আমার জুতোটা ছিঁড়ে গেছে, আমি জুতোটা ওই জায়গায় ফেলে দিয়ে এসেছি। জুতো পরে জলে নেমে পড়েছিলাম। এই যে যেমন এঁটেল মাটি যেমন চিটচিটে হয়, কারণ আমি বালিতে তো সমুদ্র জলে জুতো পরে অনেকবার নেমেছি, কিছু অসুবিধা হয়নি, কিন্তু এটা যেমন এঁটেল মাটি যেমন চিটচিটে হয় ওইভাবে ছিল। আমি তো বুঝতে পারিনি, প্রথম জলে নামলাম, আমি নামার পর জুতোটা এমনভাবে আটকে যায়, দুটো জুতোই আমার ছিঁড়ে যায়। এবার তোমরা কাদাটা ভালো করে দেখতে পাবে, দেখে নাও, পুরো কাদা মাটি, কাদা মাটি যাকে বলে, এঁটেল মাটি যেমন চিটচিটে হয় ওইভাবে চিটচিটে হয়ে গেছে। দেখতে পাচ্ছ বর্তমানে দীঘার এই অবস্থা। তো যারা স্নান করতে চাইছো, সুস্থভাবে স্নান করতে চাইছো, সমুদ্র জলে স্নান করতে চাইছো, তারা বর্তমানে দীঘা অ্যাভয়েড করাই ভালো। দাদা, এই দীঘার জলের অবস্থাটা কতদিনের এইরকম অবস্থা?
এই আজকে
আজকে? আগেও একবার হয়েছিল। দাদা, এই দীঘার জলের অবস্থা এইরকম কেন?
কাদা চারিদিকে চারিদিকে ইয়ে হয়েছে না আপনার, চারিদিকে বৃষ্টি হওয়ার জন্য যে আবর্জনা চলে এসে ধুলি
কাদা মানে ওই বন্যা টন্যা এটা ওইটার জন্য এটা হচ্ছে নাকি? আচ্ছা, দাদা বলছেন যে চারিদিকে যেহেতু বন্যা হয়েছে, এখন বৃষ্টির মরশুম চলছে, সেই জন্যই দীঘার এই অবস্থাটা লক্ষ্য করছি আমরা। দাদা, দীঘার এইরকম জল নিয়ে তোমরা কি ফিল করছো? দাদা, দীঘার এইরকম সমুদ্র আগে দেখেছো তোমরা কোনোদিন? কেমন লাগছে এইরকম জল? ভাল লাগছে? দাদা, কেমন লাগছে জলটা?
জলটা তো খুব নোংরা হয়ে গেছে,
আগে দেখেছেন এইরকম দীঘার পরিস্থিতি?
এরকম দেখি।
কেমন লাগছে জলটাকে আপনাকে স্নান করতে? মানে আপনাকে ডবল স্নান করতে হবে, ওই নীল জল আর দেখতে পাচ্ছেন না।
হ্যাঁ, এই জলে আবার ডাঙাতে গিয়ে আবার ভালো জলে স্নান করতে হবে।
হ্যাঁ, লোককে সাজেস্ট করবেন আসার জন্য এখন দীঘা?
এই আমার লাইফে এই প্রথমবার আমি এরকম নোংরা জল প্রথম দেখলাম দীঘাতে।
লোককে সাজেস্ট করবেন এখন দীঘা আসতে?
না, একদম মানা করবো যে এখন না আসতে।
একদম না।
দাদাই জলে বসে আছেন এবং বলতে চাইছেন যে এখন দীঘা বর্তমানে আসতে না, যারা ভালো সুস্থভাবে স্নান করতে চাইছেন তারা এখন দীঘা অ্যাভয়েড করুন, তাই তো দাদা? আমাদের দীঘা সমুদ্রের জলটা কেমন লাগছে আপনাদের? ভালো লাগছে? বেশি লোককে সাজেস্ট করবে এখন দীঘা আসার জন্য, স্নান করার জন্য? খুব ভালো। কেউ বলছে এখন আসতে না, কেউ বলছে এখন এই জলটা ভালো হবে। তো যে যার পরিস্থিতি মুডের উপর ডিপেন্ড করছে যে তোমরা আসবে কি আসবে না দীঘা বর্তমানে।